আসসালামু আলাইকুম, Cooking Studio by Hafsa Mim আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে তৈরি করেছি চিকেন স্প্যাগেটি। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে। আর হাতে 10 মিনিট সময় থাকলে আপনারা খুব সহজে চিকেন স্প্যাগেটি তৈরি করতে পারবেন। প্রথমে পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর এখন লবণের সাথে পানিটাকে ভালোভাবে মিশিয়ে নিব। স্প্যাগেটি বয়েল করার সময় কোনো তেল ইউজ করব না, এভাবে সিদ্ধ করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম স্প্যাগেটি। স্প্যাগেটি প্যানের মধ্যে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করব, যখন এটা নরম হয়ে আসবে তখন এটাকে নেড়ে চেড়ে দেব। স্প্যাগেটিটাকে আমি এখানে 7 থেকে 8 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। স্প্যাগেটিটাকে একটি স্ট্রেনারের মধ্যে নিয়ে নিচ্ছি। স্প্যাগেটি স্ট্রেনারে নেওয়ার পর সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে স্প্যাগেটিটাকে ধুয়ে নিব, তাতে কিন্তু কুকিং প্রসেসটা খুব সহজেই বন্ধ হয়ে যাবে। এখন এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিব। প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাটার। আমি আগের রেসিপিগুলোতে বলেছিলাম বাটার দেওয়ার আগে অবশ্যই তেল ব্যবহার করতে হবে। যখন বাটারটা গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন। রসুনটাকে এখন হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। রসুনটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিকেন। চিকেনটাকে একটু লম্বা করে কেটে নিয়েছি। এখন চিকেনটাকে ভেজে নিব। চিকেন ভেজে নেওয়ার সময় কোনো লবণ কিংবা গোলমরিচ কিছুই ব্যবহার করব না, এভাবে করে চিকেনটাকে ভেজে নিব। চিকেনটাকে 2 মিনিট ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ জুলিয়েন কাট করা গাজর। গাজরটা দেওয়ার পর চিকেনের সাথে আরও 5 মিনিটের মতো এভাবে ভেজে নিব। 5 মিনিটে কিন্তু গাজরটা প্রায় 50%-এর মতো কুক হয়ে যাবে। 50% থেকে বেশি কুক করব না। গাজরটাকে প্রায় 50% কুক করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টেবিল স্পুন ব্ল্যাক পেপার। আপনারা এখানে হোয়াইট পেপারও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1/4 টেবিল স্পুন মিক্স হার্ব আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ আরও 1 মিনিট ভেজে নিব। সবগুলো উপকরণ একসাথে 1 মিনিট ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা স্প্যাগেটি। স্প্যাগেটি দেওয়ার পর এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে 1 মিনিট রান্না করে নেব। 1 মিনিট রান্না করে নিয়েছি, তৈরি হয়ে গেল স্প্যাগেটি। এখন এটাকে পরিবেশন করে নেব। এভাবে করে কিন্তু আপনারা খুব সহজে স্প্যাগেটি তৈরি করতে পারবেন। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।